পশ্চিমবঙ্গে চোরদের মধ্যে একজন বড় চোর হলেন শিলিগুড়ির মেয়র, বললেন ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক শিখা চট্টোপাধ্যায়। সপ্তম দফার নির্বাচন নিয়ে একদিকে যখন নানা অভিযোগ উঠে আসছে, সেই সময় পানীয় জল নিয়ে ফের সরগরম শিলিগুড়ি পুর নিগম চত্বর। শিলিগুড়ি পুর নিগমে বিজেপি মহিলা মোর্চার বিক্ষোভ ঘিরে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক শিখা চট্টোপাধ্যায়ের নেতৃত্বে মাথায় কলসি নিয়ে বিক্ষোভ দেখান মহিলা মোর্চার কর্মী ও সমর্থকেরা। জোর করে পুর নিগমের ভিতরে ঢুকতে গেলে তাদের বাধা দেয় পুলিশ, ফলে পুলিশের সঙ্গে তাদের খণ্ডযুদ্ধ বাধে। বাধাপ্রাপ্ত হয়ে শিখা চট্টোপাধ্যায় বলেন, জল আমাদের গণতান্ত্রিক অধিকার, সেই জল থেকে বঞ্চিত করে রেখেছে মেয়র। এই মেয়রের অবিলম্বে পদত্যাগ চাই। তিনি আরও বলেন, জলের দাবিতে আমরা মেয়রের সঙ্গে দেখা করতে এসেছিলাম, দেখা করা তো দূরস্থ, তিনি পুলিশ দিয়ে আমাদের মহিলাদের উপর অত্যাচার করালেন। এদিন শিখা চট্টোপাধ্যায় আর কি কি বলেছেন শুনুন।
আমরা জলের কথা বলতে এসেছি, যে বিষ জল খেয়ে প্রচুর মানুষ অসুস্থ হয়ে গেছে, সেই কথা মেয়রকে জানাতে এসেছি। আমাদের ঢুকতে দেওয়া তো দূরের কথা, আমাদের এখানে মেয়েদেরকে মারধর করা হলো, পুরোপুরি মারধর করা হয়েছে, ক্যাডার ঢুকিয়ে তাদের প্রতি মানে চুল ধরে টানা হয়েছে, নানা রকমভাবে হ্যাকেল করা হয়েছে মেয়েদের। আর এখানে পুলিশগুলো পুরোপুরি ক্যাডারের কাজ করছে, কোনোভাবে আমাদের ওখানে যেতে দেওয়া তো দূরের কথা, এরা যাচ্ছাতাই অবস্থা মানে ব্যবহার করলো, যে ব্যবহারের বলার কোনো যোগ্য রাখে না। আমরা গণতান্ত্রিক অধিকার নিয়ে এসেছিলাম, জল পাওয়া আমাদের গণতান্ত্রিক অধিকার, সেই অধিকারের কথা জানাতে এসেছি মেয়রকে। মেয়র যদি তা না শোনেন তাহলে মেয়র থেকে লাভ কি আছে? ওই মেয়রের পদত্যাগ দাবি করছি আমরা। ওই মেয়র সব দিক দিয়ে ব্যর্থ। ও যে মানুষ জল দিতে পারে না, যে মানুষ বিষ জল জেনে বিষ জল খাওয়াচ্ছে, এই বিষ জল খেয়ে মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, সমস্ত জানা সত্ত্বেও তার কোনো হেলদোল নেই। আমরা বলতে আসলে আমাদেরকে মারধর দিয়ে এখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এই মেয়রের অবিলম্বে পদত্যাগ দাবি করছি আমরা। হ্যাঁ, মারধর করলো তো পুলিশরা মারধর করেছে আমাদের মেয়েদেরকে, যাচ্ছতাইভাবে মারধর করেছে। কিভাবে এক একজনকে মারধর করেছে দেখুন। হ্যাঁ, এ কি এ কি কথা, কি অন্যায় কথা এগুলো? এই গণতান্ত্রিক অধিকার জল পাওয়ার, এটাও কি আমরা পাবো না? গণতান্ত্রিক অধিকারটাও তৃণমূল কংগ্রেস কেড়ে নিয়েছে। এই চোরের দল, এই চোর জুমিয়াময় চুরি করে খেয়েছে। এই চোর, চোর ওখানে তিনতলায় বসে থাকছে, আর চোর এখানে আসার সাহস নেই। আসুক মানুষের কাছে, এখানে এসে শুনুক। উনি যদি মেয়র হন, উপযুক্ত মেয়র হন, ওনার ওখান থেকে এখানে এসে মানুষের কথা শোনা দরকার। উনি কিন্তু আসতে পারছেন না, উনি আসতে পারবেন না, কারণ উনি চোর, উনি বড় চোর। পশ্চিমবঙ্গের চোরেদের একজন বড় চোর হচ্ছে এখানকার মেয়র। আমি এখানে দাঁড়িয়ে বলে গেলাম আপনাদের।
শিলিগুড়ি পুর নিগমের ডেপুটি মেয়র রঞ্জন সরকার বলেন, বামফ্রন্ট বিজেপি বিক্ষোভ করে শিলিগুড়ির বাসিন্দাদের বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছে, যেখানে পানীয় জল নিয়ে সাধারণ মানুষের কোনো অভিযোগ নেই। পুর নিগমের পক্ষ থেকে আজ সাতচল্লিশটি ওয়ার্ডে একানব্বই গাড়ি জল সরবরাহ করার পাশাপাশি তিন লক্ষ জলের পাউচ বিলি করা হয়েছে। এদিন ডেপুটি মেয়র রঞ্জন সরকার কি বলতে চেয়েছেন শোনাবো।
ধুন্ধুমার কি, এটা বিজেপি, সিপিএম, কংগ্রেস এটা লাগাতার এই বিরোধী দল সমস্ত এক হয়ে শিলিগুড়িতে একটা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। যে সময় দাঁড়িয়ে শিলিগুড়ির পানীয় জলের সংকট থেকে মানুষের কাছে সমস্ত পরিষেবা পৌঁছে দেওয়ার কাজ আমরা পুরসভার মাধ্যমে করছি। আজকে একানব্বইটা গাড়ি, জলের গাড়ি সাতচল্লিশটি ওয়ার্ডে যাচ্ছে। তিন লক্ষ পাউচ ইতিমধ্যেই শহরের প্রত্যেকটা ওয়ার্ডে পৌঁছে দেওয়া হয়েছে এবং কোথাও কোনো রকমভাবে মানুষের পানীয় জলের কোনো সমস্যা সেভাবে হয়নি। এবং পুরসভার মাধ্যমে আমরা যেহেতু তিস্তার এই কাজটা খুব জরুরি ছিল, এই কাজটা অনিবার্য ছিল, সেই কাজটা করার জন্যই মানুষের কাছ থেকে আমরা হাত জোড় করে ক্ষমা চেয়ে নিয়ে আমাদেরকে এই পানীয় জল পরিষেবাকে ঠিক করে পরিচালনা করার কাজটা আমরা করছি। সেই সময় দাঁড়িয়ে বিরোধীদের হাতে যখন কোনো অস্ত্র নেই, কোনো বিরোধিতার সুযোগ নেই, এরা একটা অব্যবস্থা, এখানে একটা হইচিল্লা এই করার জন্য, ভ্যান্ডালিজম করার জন্য এরা বারবার আসছে। আসতে পারে, আমাদের কোনো অসুবিধা নেই। এবার পুলিশ কি করবে? সরকারি সম্পত্তি যারা ভাঙবে, সরকারি সম্পত্তিকে যারা নষ্ট করবে, যারা গাড়ি ভাঙবে, গেট ভাঙবে, পাথর ছুড়বে, আগুন লাগাবে, তাদের বিরুদ্ধে তো আইনের ব্যবস্থা হবেই। সুতরাং এটা নিয়ে আমাদের আলাদা করার বলার কিছু নেই। আন্দোলন করা সমস্ত রাজনৈতিক দলের অধিকার রাজ্যে রয়েছে। গণতান্ত্রিক আন্দোলন যদি করতে চান নিশ্চিতভাবে তারা করতে পারেন, কিন্তু ভ্যান্ডালিজম করলে এবং মানুষকে অশান্ত করার চেষ্টা করলে, মিথ্যে কথা বললে, সেটাকে তো আইনত যেটা বাধা রয়েছে নিয়ম এই ডিজাস্টারের সময়, তার সেই ব্যবস্থা পুলিশ নেবে।
দাদা, আজকে আগামীকাল থেকে কি জল মিলবে?
দেখুন, আমরা ইরিগেশনকে আমরা অনুরোধ করেছি যে কাজটা সময় মতো যাতে তুলে দেওয়া হয় এবং ইরিগেশনও যুদ্ধকালীন তৎপরতায় তাদের কাজ করছেন। আমরা অপেক্ষায় আছি। আমাদের যে টাইমলাইন ছিল, আশা করছি টাইমলাইনের মধ্যে আমরা মানুষের কাছে জল পৌঁছে দিতে পারব।
আজকে দেখা গেলো বিজেপি এখানে যখন ওরা বিক্ষোভ দেখাচ্ছে তখন পুলিশ কর্মীদের উপর চড়াও হচ্ছে, মহিলা পুলিশ কর্মীদের।
বারবার এই এই ঘটনা আমরা শহরে লক্ষ্য করছি যে ভ্যান্ডালিজম, পুলিশকে পুলিশের ওপরে আক্রমণ, কখনো শহরের জনপ্রতিনিধিদের উপরে আক্রমণ, মানুষের ওপরে আক্রমণ, আগুন লাগানো, গেট ভাঙচুর।
তবে যত দ্রুত জল সমস্যা নিরসন হয় ততই মঙ্গল। শিলিগুড়ি পুর নিগম ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.